ওয়াজের মাঠটারে তামসার মাঠ বানাইছে। বেড়া তোর রাজনীতি করতে মন ছেলে আলাদা মন সাজাইগা কর। এই ওয়াজের মাঠটা আদর্শের জায়গা, এখানে উনপঞ্চাশটা রাজনীতি দলের মানুষ আসতে পারে। আমি যে কোনো একটা দলের দালালি করলে এখান থেকে আমার শত্রু জন্ম হবে। কথা বলেন ঠিক কিনা? কেউ অনেকে রাগ করে কেন? ওই মৌলবীরা তো তাফসিরের নামে তাফসিরে ইন্ডিয়া করে, তাফসিরের নামে তাফসিরে পাকিস্তান, তাফসিরের নামে তাফসিরে আমেরিকা, তাফসিরের নামে তাফসিরে নির্বাচন, তাফসিরের নামে তাফসিরে পিয়ার পদ্ধতি, এছাড়া তো তাদের কোনো কাম নাই। ওয়াজের মাঠটারে তামসার মাঠ বানাইছে। বেড়া তোর রাজনীতি করতে মন ছেলে আলাদা মন সাজাইগা কর। এই ওয়াজের মাঠটা আদর্শের জায়গা, এখানে উনপঞ্চাশটা রাজনীতি দলের মানুষ আসতে পারে। আমি যে কোনো একটা দলের দালালি করলে এখান থেকে আমার শত্রু জন্ম হবে। কথা বলেন ঠিক কিনা? আবার আমরা আমরা হক কথা কই না, তোরা নিজের স্বার্থের লাগে না ইসলামকে ব্যবহার করস। আমরা চিনি না, আমরা দেশে বাইসাইছি। প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়ানে ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। শানের অর্থটা বুঝছিনি বাজান? আপনার এলাকাতে পুষ্কুনি আসেনি? বাড়ির মধ্যে হাঁসের বাচ্চা আসেনি? হাঁস যখন পুকুরে দেন, সন্ধ্যায় যখন হাঁসটা বাড়িতে আসে না রে বাবা, মালিকে হাঁস খুঁজতে পুকুরের পার যায় কি যায় না? সুই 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 কয়নি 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 আও কইনিও। দেখেন বাড়ির মালিক যখন দেখছে অধীনস্থ হাঁসের বাচ্চা ঘরে ফিরে নাই গো, হাঁসের বাচ্চার মায়া মালিকে পুকুরের পারে যায়া বাচ্চা খুঁজে, এর চাইতে কোটি গুণ মায়া কইরা আল্লাহ আমাদেরকে বানাইছে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো? আরে এর চাইতে কঠিন মায়া কইরা, বড় মায়া কইরা আল্লাহ বান্দা বানাইছে গো। আল্লাহ বলে বান্দার চেহারাটা রে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। এই জন্য বান্দা ডাইনা জায়গা জিনা করত, বামে জায়গা গান জাগাইতো, সামনে জায়গা সুদ খাইতো। আল্লাহ কয় লা তাকনাতু মির রহমাতিল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ করলেও আমার রহমত থেকে নিরাশ হইস না, আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি। আল্লাহ ডাকে আর ডাকে, আল্লাহ কয় বান্দারে, ও বান্দা, তুই যখন পাহাড় পরিমাণ গুনাহ লইয়া এই কপালটারে সেজদার মধ্যে ফালাইয়া আমি আল্লাহর কাছে দোয়া করস, আমি আল্লাহ রহমান নাম লাগাইছি আমার বান্দারে ডাইকা কাছে নেওয়ার জন্য, আমি আল্লাহ গাফফার নাম লাগাইছি আমার বান্দারে টাইনা কাছে আনার জন্য। আল্লাহ গাফুর গাফফার নামের উসিলাই বান্দার গুনাহ ক্ষমা করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। হায়াতের মালিককে কষ্ট হইতাছে বুঝি? কষ্ট হইলে আমার কিছু করার না, আমার লাইন ঠিক আছে, লাইন। এবার যুবক ভাইয়েরা গো, ওই স্বামী ডাক দিয়া কয় আসিয়া, তোমার তেলের মধ্যে ফালাইছি, এখন আগুন ধরায় দিব, এই মুহূর্তে তুমি কেন মুচকি হাসি দিলা? আসিয়া ডাক দিয়া কয় স্বামী গো, প্রেমের কথা বলতে হয় প্রেমিকের কাছে, রসের কথা বলতে হয় রসিকের কাছে, এশকের কথা বলতে হয় আশেকের কাছে, ভাবের কথা বলতে হয় বাবুকের কাছে। তুমি বেঈমান, ইমানের কথা বইলা লাভ নাই। এরপরে ফেরাউনকে দয়া করে আমারে বলো না। কয় কেন? কয় প্লিজ বলো না। এবার আসিয়া ডাক দিয়া কয় স্বামী গো, আপনি যখন আমার জন্মের নিষ্ঠুরের মতো আমারে তেলের মধ্যে ফালাই দিছেন, আমি আল্লাহর ডাক দিয়া বলছি, আল্লাহ আমি আমার স্বামী হলো আমার দেহের মালিক, তুমি আল্লাহ হলো আমার ইমানের মালিক। আমার দেহ যদিও পুইরা যায় আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমারে বেঈমান বানায়া মরণ দিও না। আগুন দিয়া শরীর পুরা সময় যেন আমার জিহ্বাটা জিন্দা থাকে, জিন্দা থাকে, জিন্দা থাকে, জিন্দা থাকে, জিন্দা থাকে। আল্লাহু আকবার বলেন না কেন? আরে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।